ইস, ওমা, দাঁড়া দাঁড়া, যাই আজকে বাচ্চাগুলোকে একটু দেখে আসে কে করতেছে। হ্যাঁ, আমি যাই। আমাদের বাচ্চাগুলোকে খেয়ে ফেললো, বাচ্চাকে বাঁচাও। হ্যাঁ হ্যাঁ, কই গেল? দাঁড়া, তোর ব্যবস্থা করতেছে। আমার লোকে আসছ, যাই ওকে এমন ঘা দেবো আজকে। দাঁড়া দাঁড়া তুই। ওই ওই ওই, দৌড় এখনো বাস, দৌড় দৌড়। বাবারে, যে ঘাই খেয়ে ফেললাম আজকে। ও মা গো, বানাইস বানাইস। Thank you, thank you. সব ঠিকঠাক আছে তো ভিতরে? হ্যাঁ, আচ্ছা তুমি তা দাও তাহলে, আমি এখন যাই। এইবার আসলে একদম খেয়েই ফেলবো আমরা, ঠিক আছে? Thank you uncle, thank you. যাই আশেপাশে পরিবেশ দেখে আসি, আমরা যাই খাবার নিয়ে আসতে। হ্যাঁ, thank you তোমাকে।